এবাদতের স্বাদ নষ্ট হয়ে যায় চোখের জুনার কারণে কিসের কারণে আমি আপনাদেরকে আল্লাহর উপরে ভরসা করে বলছি যদি কেউ এবাদতের স্বাদ পান না এ অভিযোগ করেন আপনি টানা দশ দিন বিশ দিন এই চোখ দিয়ে হারাম কোনো পরের দিকে তাকাবেন না কোনো মিউজিক কোনো গান শুনবেন না মোবাইলেও না মোবাইলের বাইরেও না টেলিভিশনও না কোনো দিকেই না রাস্তা চলবেন নিজেকে নিয়ন্ত্রণ করবেন নজর পড়ে গেছে সাথে সাথে নিজেকে শাসন করবেন ভবসনা করবেন আল্লাহ কাছে মাপ চাইবেন এরপরে আরো সাবধান হয়ে চলবেন এইভাবে দশ পনেরো দিন যদি চোখে জানা থেকে আপনাকে বাঁচাতে পারেন নিজেকে ইনশাআল্লাহ আপনি ইবাদতের স্বাদ পাবেন আপনি রুখু করলে চিন্তা করলে আর উঠতে মনে চাবে না ভাইরে আজ আমাদের কাছে নামাজটা বোঝা হয়ে গেছে আমরা নামাজটা পড়ি একটা বোঝা পড়ে শেষ করতে পারলে বাঁচে সাহাবা একরাম এমনকি আমাদের প্রিয় নবী বিনাম্লাহ সাল্লাম কিভাবে নামাজ পড়তেন জানেন আম্মাদান আয়েশা বলেন তিনি যখন রাত্রের জন্য নামাজ পড়তেন আল্লাহ আনফোজ লেহেন্না তো নবীজির রাতের নামাজের কি সৌন্দর্য ছিল আহ আর বলো না যখন তিনি দাঁড়িয়ে থাকতেন এত লম্বা সময় মনে রুকুতে আর যাবেন না মনে হয় যাওয়ার পর আল্লাহ করছেন মালিকের সামনে নিবেদন করছেন তাজবি এত বেশি ভালো লাগা কাজ করতো নবীজি রুকু থেকে আর উঠতেন না আমাদের আইসা বলেন মনে হতো তিনি আর উঠবেন না মাথা তুলবেন না ভয় হতো যে হাই এত সময় ধরে তিনি রুকুতে আছেন কষ্ট পেয়ে যাচ্ছে মাথাটা কেন তুলছেন না এরপর যখন মাথা তুলতেন এত সময় ধরে দাঁড়িয়ে আল্লাহর প্রশংসা করতেন হামদান কথির কানফি রব্বানা ওয়ালাকাল হাম এত বা এত সময় নিয়ে বলতেন মনে হয় যে আর সিজদা যাবেন না আবার সেজদা গেলে একই অবস্থা সবচেয়েতে মজার জায়গা সেজদা আমার মালিককে আমি সেজদা করছি এই সেজদার বিনিময়ে দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব চাইতে উত্তম হবে মালিকের সবচেয়ে নৈকট্য অর্জন হবে আকরাবু মা ইয়াকুনু আল আব্দু মির রাব্বিহি ওয়া বান্দা আল্লাহর সবচেয়ে কাছে যেতে পারে যখন সে সেজদায় চলে যায় প্রধানমন্ত্রী খুব কাছে যেতে পারলে প্রেসিডেন্টের খুব কাছে যেতে পারলে আমাদের গর্ব হয় দুনিয়ার প্রধানমন্ত্রী দুনিয়ার প্রেসিডেন্ট দুনিয়ার রাজা দুনিয়ার সমস্ত মানুষের মালিক যিনি বাদশাহ যিনি রব যিনি সবাই যার গোলাম সৃষ্টি সেই মালিকের সবচেয়ে কাছে যেতে পারে মানুষ যখন শেষ চলে যায় আপনি যদি মনে করেন আমি শেষ আছি আমার রবের সবচেয়ে কাছে আসি একবারে সামনে সামনে রবকে পেয়ে আমি নিবেদন করছি সুবহান রব্বি আলা ও আমার মহান প্রভু মালিক আপনি পবিত্র আপনার পবিত্রতা আমি বর্ণনা করছি ভালো লাগা কাজ করবে নবীজি সাল্লাহ সাল্লাম লম্বা সময় চিন্তা করতেন উঠতে চাইতেন আর আমাদের অবস্থা হলো নামাজ তাড়াতাড়ি করে শেষ করতে পারলে বাঁচি নামাজের পরে যদি বৃষ্টি হয় তো মসজিদের দুয়ারে এসে সবাই এমনভাবে একত্র হয় মনে হয় জেলখানায় আছে বাইর হারের জন্য সবাই পাগল হয়ে গেছে ঠিক না বে ঠিক ভাই আমার এই এবাদতের স্বাদ নষ্ট হয় যে কাজগুলোর মাধ্যমে তার মধ্যে অন্যতম একটা কাজ হলো চোখের গুণা যেটা আজ ব্যাপক হয়ে গেছে এই জন্য এবাদতের স্বাদ নাই আল্লাহ আমাদেরকে চোখের জেনা থেকে বেঁচে থাকার তফিক দান করুন আর এমনি গণহারে গুনাহের কারণেও ইবাদতের স্বাদ কমে যায় এবাদতের স্বাদ কমার তৃতীয় কারণ হলো খাবারের মধ্যে এত ভেজাল আল্লাহ মাফ করুক ইমাম সাহেব বেচারা যে বেতনটা পায় ওয়াজ করে হুজুর যে হাদিয়া পায় ওই হাদিয়াও দেখা গেল যে যেসব মানুষ দিছে টিসে সুৎখোর ঘুসখোর টিনচোর গমচোর ডাকাত রাহাজানি করেন না আইল ঠেলা মানুষ দুই নম্বরে ইনকাম করা মানুষ চাঁদাবাজ মাস্তান এক একজনের ইনকামে এক এক ভেজাল আবার কেউ আছে এগুলো কিছু করেন না আপনারা খুব হাসতেছেন মনে মনে হুজুর সব বাঁচ দিয়ে ফেলতেছে আপনি নিজেও যে বাঁশ খাওয়ার লোক আপনি বোনের হক দেন নাই ফুফুর হক দেন নাই বাপের সম্পত্তিতে তাহলে আপনিও হারাম হারামখোর আমিও হারামখোর হয়ে যাব যদি এই কাজ করি ঠিক আমি ঠিক এই হারাম খাওয়ার কারণে এই বাদতে স্বাদ পাওয়া যায় না তিনটা জিনিস বললাম চোখের জেনা থেকে বাঁচা সকল গুণা থেকে বাঁচার চেষ্টাটা করতে থাকা আর বিশেষভাবে আমি যা খাবো উপার্জন করবো এটা যেন হারাম না হয় এই দিকটা চেষ্টা করা এই তিনটা কাজ করেন আল্লাহর কসম আল্লাহ স্বাদ এমন পাবেন আপনাকে এবাদত থেকে গুলি করে ভাইরে দিল অনেক কিছু স্বাদ পেয়েছেন জীবনে অনেক কিছু স্বাদ ভাই ভালো খাবারের স্বাদ পেয়েছেন যে না হারাম রিলেশন সম্পর্কের মধ্যে স্বাদ পেয়েছেন ফেসবুকে ইউটিউবে আসে বাজে জিনিস দেখে স্বাদ পেয়েছেন হালাল হারাম বিভিন্নভাবে বিভিন্ন স্বাদ পেয়েছেন আজ মধ্যে এক জামানা হাক বাস একটু পরীক্ষা করে কিছু কালের জন্য মাটি পেয়ে দেখেন একটু কিছু কালের জন্য হারাম ত্যাগ করে দেখেন ইবাদতের স্বাদ যদি একবার পান দেখবেন যে এচ্ছেদের স্বাদের আর কিছু নেই শাহ অলিউল্লা মুহাদ্দেশহবি রহমা হল্লাহ তার ব্যাপারে একটি ঘটনা বর্ণিত আছে যে তিনি বলতেন দিলে দারম দিলে দারম জাওয়াহের পাড়ায় আইস্তাস্তেটা হবিলাস কেদার জে গর দোমি সে নি সামানে কিমান দারম তিনি দিল্লি শাহী মসজিদের ওখানে দাঁড়িয়ে বলতেন আল্লাহ এমন এক দিল দিয়েছেন আমাকে এই অন্তরের চতুর্পাশ দিয়ে বড় বড় রাজাবাদের রাজত্ব এগুলো ঘুরঘুর করে ঘুরতে থাকে কিন্তু ভেতরে ঢোকার চান্স পায় না এর মানে বুঝছেন মনে করেন একজন আপনার বাড়ির পাশে দুই নম্বর টাকা দিয়ে আঙ্গুল ফেলে কলা গাছ হয়ে গেছে আছে না না এরকম আপনার বাপেও খোঁচায় মাও খোঁচায় আপনার নিজের কাছেও খারাপ লাগে কাছে আমি কি করলাম হ্যাঁ আরেকজন হারাম রিলেশন করে দুইটা চারটে সম্পর্ক করে ফেলছে আপনার কোনো হারাম রিলেশন না আপনি মনে করতেছেন হারে আমি দুনিয়ার এই ভোগ উপভোগ থেকে নিজেকে দূরে সরিয়ে রাখলাম তো তিনি বলেছেন আমার অন্তরে এগুলার লোভ মোহ পদ টাকা পয়সা অমুকে হ্যাঁ রাজনীতি করতে করতে বিশাল নেতা হয়ে গেছে এখন তার দেখে কে পয়সা ক্ষমতা কিন্তু আমি তো সেই জায়গায় পড়ে দেখলাম মনের মধ্যে এগুলো ঢুকতে চেষ্টা করে এগুলার বড়ত্ব মনের ভিতরে ঢুকলে তখন আস্তে আস্তে সেগুলো করতে মনে চায় তো তিনি বলেছেন এগুলো সব আমার মনে দিয়ে ঢুকে কিন্তু ঢুকতে পারে না কারণ কেদার জেরেগর দমিস রেসামান ধারণ ও দুনিয়ার বাদশা বাদরাজা বাদশারা ও মোগল সম্রাটেরা আমি যে অন্তর রাখি এই অন্তরে আল্লাহর ইবাদত করে যেই পরিমাণ নিজেকে ধনী মনে হয় তোমাদের কাছে যত কিছু আছে এগুলো সব আমার কাছে তুচ্ছ মনে হয় এগুলোর কোনো মূল্য আমার কাছে নাই তোমরা এগুলো অনেক বড় কিছু মনে করতে পারো মুসলমানের নজর হবে সেরকম এগুলো কল্প কাহিনী মনে হবে এক সময় আল্লাহর নেককার বান্দারা পৃথিবীতে যারা ছিলেন তাদের কাছে এগুলোই মনে হতো সাহাবা একরাম বড় বড় সম্রাটদের মাথার উপরের মুকুট স্বর্ণ দিয়ে তৈরি মসজিদে নবাবীর সামনে এনে রাখা হয়েছে এবাদতের স্বাদ পাওয়ার আগে ইসলাম গ্রহণ করার আগে যারা একটু ওটের পানি পান করানোকে কেন্দ্র করে শতাব্দীকে শতাব্দী যুগ যুগ ধরে যুদ্ধ করে বেড়াতো তুচ্ছ জিনিসের জন্য লড়াই করত সেই মানুষগুলো ওই মুকুটকে সম্রাটের সেই সোনা খচিত মুকুটকে পাও দিয়ে উৎসাহ মানে লাথি মারতে মারতে চলে যায় এগুলো তাদের অন্তরে তাদের অন্তরে প্রবেশ করতে পারে না এগুলো তাদেরকে কোনো অবস্থাতে দুর্বল করতে পারে না ও ভাই এবাদতের স্বাদ যদি একবার পেয়ে যান সৎ সততা নীতি আদর্শ আপনার কাছে বড় হবে আল্লাহ আমাদেরকে এবাদতের স্বাদ পাওয়ার তৌফিক দান করুন তাহলে তিন কাজ করতে হবে চোখের জেনা থেকে বাঁচতে হবে সকল গুণা থেকে বাঁচার বিশেষ চেষ্টা থাকতে হবে আর হারাম খানা থেকে বাঁচার চেষ্টা করতে হবে আল্লাহ আমাদের তফিক দান করুন